নমস্কার বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই জেনে রাখবো, পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপর একটা নিম্নচাপের কিন্তু প্রভাব পড়তে চলেছে। তার কারণ বঙ্গোপসাগরের ওপর একটা ভারী নিম্নচাপের অবস্থান লক্ষ্য করতে পারা গেছে। তবে তোমরা জানতেই পারবে, যারা যারা পুজোর সময়তে কিন্তু একটা নিম্নচাপের সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। অর্থাৎ এই যে নিম্নচাপটা হয়েছে, এটা পর আবারও কিন্তু ঘূর্ণাবর্তের অবস্থান কিন্তু হতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপর আবারও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা করতে পারা যেতে পারে পুজোর সময়তে। তো পুজোতে একটা কিন্তু ভোকাটি থাকছে, তো সেটা নিয়ে একটা আলাদা করে ভিডিও করে দেবো। পাশাপাশি আজকে কীরকম আবহাওয়া থাকবে সেই নিয়ে একটা বিস্তারিত ডিটেলসে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছ বর্তমানে অবস্থান, যেখানে বঙ্গোপসাগরের উপর একটা ভারী নিম্নচাপের কিন্তু অবস্থান করছে। তো যার জেরে বৃষ্টিপাত কিন্তু হতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো কোথায় কতটা বৃষ্টিপাত হবে সমস্ত কিছু আলোচনা করবো। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক দেবে আর অন্যদের সাথে শেয়ার করে নেবে। তো তোমাদের প্রথমে জেনে রাখি, বঙ্গোপসাগরের উপর যে বৃষ্টিপাতটা যে অঞ্চলটা আছে সেটা কীরকম দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছ একটা বিরাট বড় মেঘের ছাই কিন্তু সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরের উপরে, যেটা কিন্তু বৃষ্টিপাত ঘটাবে পশ্চিমবঙ্গ, ভুবনেশ্বর মানে হচ্ছে উড়িষ্যা এবং তোমার যে তার পার্শ্ববর্তী জেলাগুলো, যে রাজ্যগুলো আছে সেটা হচ্ছে বিশাখাপত্তনম। তো ভারী বৃষ্টিপাত কিন্তু ধেয়ে আসছে কলকাতা সহ সংলগ্ন জেলাতে। তো বর্তমানে কিন্তু মেঘের অবস্থান দেখতে পাচ্ছ, হলদিয়ার দিকে কিন্তু মেঘ আছে। কিছুক্ষণের মধ্যে সেই মেঘটা কিন্তু কলকাতা সহ বিভিন্ন সংলগ্ন জেলাতে চলে যাবে। কোথায় কোথায় যাবে? কলকাতা, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, এদিকে সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, স্নেহবাগ সমস্ত জায়গাতে কিন্তু মেঘ কিন্তু আছড়ে পড়বে। হিঙ্গলগঞ্জ, বারুইপুর, বিষ্ণুপুর, কাতালিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, তো এই সমস্ত জায়গাতে কিন্তু মেঘের অবস্থান এখানে কিন্তু লক্ষ্য করতে পারবে। বর্তমানে বালাইচকের দিকেও কিন্তু মেঘের একটা চাই দেখতে পাচ্ছ, বালাইচক খড়গপুরের দিকে কিন্তু বর্তমানে অবস্থান করছে বেলদার দিকে। তো এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাতের কিন্তু হবে। বর্ধমানের দিকেও কিন্তু হালকা মেঘ আছে। পাশাপাশি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত চলছিল। আলিপুরদুয়ার, শিলচর, এই সমস্ত গুয়াহাটি, এই সমস্ত তেজপুরের দিকে দেখতে পাচ্ছ মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। এদিকেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু কন্টিনিউ থাকবে। সিলেটের দিকে দেখতে পাচ্ছ মেঘ আছে। এর পাশাপাশি শিলংয়ের দিকে বর্তমানে মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। যে কোনো মুহূর্তে বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা কিন্তু করা যেতে পারে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত কন্টিনিউ চলবে। পাশাপাশি বৃষ্টিপাত উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশি ভারী বৃষ্টিপাত হবে, কারণ সেখানে নিম্নচাপ হয়েছে। তো সেটা আমরা দেখে নেবো বৃষ্টিপাতের কীরকম পরিস্থিতি আছে রেন এবং থান্ডার পার্টটাতে গিয়ে। তো দেখতে পাচ্ছ বর্তমানে মেঘের অবস্থান। তো বৃষ্টিপাতের অঞ্চল দেখতে পাচ্ছ কলকাতা সহ সংলগ্ন জেলাতে 8 থেকে 10 মিলিমিটার বৃষ্টিপাতে কিন্তু অবস্থান দেখা যাচ্ছে সকাল 7টার সময়। সময় বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টিপাতটা কিন্তু সেমই থাকছে। আরও মেঘের অবস্থানটা এই দিকে কর্নারের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ নিম্নচাপটা কিন্তু এই পাশে অগ্রসর হচ্ছে। সোজাসুজি অগ্রসর হলে সারাদিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতো, নিম্নচাপটা এই দিকে যাবে সেরকমই কিন্তু ওটা পরিলক্ষিত করা যাচ্ছে। তো সেটাই দেখা যাচ্ছে 10টার সময় পরিস্থিতি। দুপুর 2টোর সময় দেখতে পাচ্ছ কলকাতা সহ সংলগ্ন ভুবনেশ্বর এই সমস্ত জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস কিন্তু দেওয়া যাচ্ছে।
দিচ্ছে আর কি উন্ডি অ্যাপের মাধ্যমে। তো দেখে নিই কতটা বৃষ্টিপাত হবে। 16 মিলিমিটার বৃষ্টিপাত খড়গপুরের দিকে হতে পারে। পাশাপাশি হলদিয়া, জলেশ্বরের দিকে দেখতে পাচ্ছ ভারী বৃষ্টিপাত কিন্তু এখানে লক্ষ্য করতে পারছে। পাশাপাশি আরামবাগের দিকে 1 মিলিমিটার, বাঁকুড়া বৃষ্টিপাত আছে। দুর্গাপুর সহ সংলগ্ন জেলাতে কিন্তু বৃষ্টিপাত খুব একটা দেখা যাচ্ছে না। তখন বৃষ্টিপাত নিম্নচাপটা কিন্তু সরে যাচ্ছে, সেটাই দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের গা ঘেঁষে কিন্তু এই দিকের দিকে সরে যাচ্ছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশ পাবে, তো সেটাই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের কথা বললে দেখতে পাচ্ছ বাংলাদেশে বরিশাল আর 6 মিলিমিটার, পিরোজপুর 2 মিলিমিটার, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা। উপরের দিকে দেখতে পাচ্ছ কত মিলিমিটার বৃষ্টিপাত সম্ভাবনা এখানে বলা যাচ্ছে। লোহাগড়া, এদিকে খুলনার দিকে 10 মিলিমিটার বৃষ্টি, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, লাকাই, আগরতলা, আমবাসা, আমারপুর, খগেরচরি এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত কিন্তু আছে। চিটাগং বৃষ্টিপাত কিন্তু ভারী রকম কিন্তু দেখা যাচ্ছে। ভারী বৃষ্টিপাত কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরে আজকে। এর পাশাপাশি সময় বাড়ার সাথে সাথে কিন্তু মেঘটা কেটে যাচ্ছে, তবে বৃষ্টিপাত নিম্নচাপটা পুরোপুরি কাটছে না, নিম্নচাপটা কিন্তু বা ঢাকা এই সমস্ত দিকে সরে যাচ্ছে। এর পাশাপাশি বেশি নিম্নচাপটা কিন্তু সরে যাচ্ছে এই দিকটা করে, ধানবাদে হয়ে কিন্তু এদিকে কেটে যাচ্ছে মেঘটা। পাশাপাশি কালকের কথা বললে কাল সকাল 4টের সময় আবারও কিন্তু বঙ্গোপসাগরের উপর থেকে কিন্তু একটা মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে, যার জেরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আজকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী দুদিন কিন্তু ভারী বৃষ্টিপাত নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু অবস্থান করবে, তো তেমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। পাশাপাশি পুজোর কাছাকাছি একটা ঘূর্ণাবাতের সম্ভাবনা রয়েছে, তো সেটাও কিন্তু একটা মানে মানুষের মাথায় চিন্তার কিন্তু ভাঁজ তৈরি করেছে, কারণ যে নিম্নচাপের জেরে পুজো না ভেস্তে দেয়। তো এই একটা কিন্তু আপডেট ছিল মানে পশ্চিমবঙ্গ বাংলাদেশের আপডেট নিয়ে, ভিডিও নিয়ে যে ওয়েদার, সেই নিয়ে কিন্তু জানিয়ে দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ, বাই বাই।